বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়ের প্রথমে একের দাগের যে বলেছে প্রশ্নগুলো দেখো, বলছে 1, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য আমরা অনেকবার পড়েছি 43 কিলোমিটার। দুইয়েরটা, পৃথিবীর পরিধি সর্বপ্রথম নির্ণয় করেছিলেন কে? এরাতোস্থেনিস, বি অপশানটা। তিনেরটা, পৃথিবীর আবর্তন গতির বেগ সবচেয়ে বেশি হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে, সি অপশানটা তোমরা করবে, সি এরটা। পৃথিবীর কক্ষটি হচ্ছে উপবৃত্তাকার, তোমরা ডি অপশানটা করবে। সমুদ্রের মাছ যে প্রকার সম্পদ তা হলো, তোমার এখানে যে পুনর্ভব, অপুনর্ভব, অফুরন্ত, অদ্বিতীয়, এখানে তোমরা করতে হবে পুনর্ভব সম্পদ। সর্বোৎকৃষ্ট কয়লা, সবচেয়ে উন্নত মানের কয়লার নাম হচ্ছে অ্যানথ্রাসাইট, তোমার সি অপশানটা। সাতেরটা, ভারতের প্রথম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হচ্ছে সিদ্দাপং, ডি অপশানটা। তারপরে শূন্যস্থান পূরণ কর 2 নম্বরগুলো, ড্যাশ গতির প্রভাবে বায়ু প্রবাহের গতি বিক্ষেপ হয়, এখানে লিখবে আবর্তন গতি, আবর্তন। দুইয়েরটা, ড্যাশ গ্রহকে নীল গ্রহ, এটা লিখতে হবে সবচেয়ে সহজ পৃথিবী। 3 নম্বরে কয়লাকে কালো হিরে বলা হয়, এটা তোমার হচ্ছে শুদ্ধ। ভারতের বৃহত্তম খনিজ তেল উত্তোলক রাজ্য হচ্ছে অসম, এটা তোমার অশুদ্ধ। বিদ্যালয় একটি সামাজিক সম্পদ, এটা তোমার হচ্ছে শুদ্ধ। বাম দিকে স্যার ডান দিকে, 21শে মার্চ হচ্ছে মহাবিষুব, 21শে জুন হচ্ছে দক্ষিণ অয়নান্ত দিবস, 23শে সেপ্টেম্বর হচ্ছে জলবিষুব। নম্বরগুলো কী কী দিয়েছে একবার দেখে নেবে, 3 নম্বরগুলো আর তার সাথে 5 নম্বরের একটা বড় কোশ্চেন দিয়েছে, তোমরা দেখে নেবে।